হ্যালো এভরিওয়ান, আমি পিউ, আমার Ritashree lifestyle চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর এটা হচ্ছে দুর্গাপুজোর ভিডিও। তো অষ্টমীর দিনের ভিডিও, আর অষ্টমীর দিন মানেই কিন্তু দুর্গাপুজোর দিন একটা স্পেশাল স্পেশাল বলেই মনে হয় সব বাঙালিদের কাছেই। আর দেখো আমরা তিনজনে কিন্তু রেডি হয়ে চলে আসছি সব কিছু পুজোর সরঞ্জাম নিয়ে। আর অষ্টমীর দিন তো পুষ্পাঞ্জলি পুরো সেই ভোরবেলার দিকে পড়েছিল, তো ছোটো বাচ্চা নিয়ে আর ঘরের সব কিছু কাজকর্ম সামলিয়ে ভোরবেলা আসা সম্ভব ছিল না। মনে মনে ভেবেইছিলাম যে 7টা 8টা করে যাব, যদি পুষ্পাঞ্জলি হয় দেব, নয়তো যা কিছু মায়ের জন্য সব নিয়েছিলাম, আলতা সিঁদুর যেরকম সব দেয় সব কিছু দিয়ে চলে আসবো। তো সৌভাগ্যবশত পুষ্পাঞ্জলিটা দিতে পেরেছিলাম। তখনও ঠাকুরমশাই বললেন যে পুষ্পাঞ্জলি দেওয়া হবে, চাইলে দিতে পারো। আমি ভাবলাম যাই হোক, ঠাকুর যা করে মঙ্গলের জন্যই করেন, নিশ্চয়ই হয়তো আমার জন্যই লাস্টে বেঁচেছিল হয়তো লাস্ট পুষ্পাঞ্জলিটা, সেই জন্য দিয়ে দিলাম পুষ্পাঞ্জলি। আর তারপর ওরা তো দুজনেই আছে, জানোই তো, নিজে একা আসছি মানে আমাকে একাকেই সব দিকটা সামলাতে হবে। আর দুজনকে নিয়েই ছুটোছুটি করছে এদিক ওদিক, কিন্তু যেহেতু মণ্ডপটা ফাঁকা ছিল তো সেই কারণে খোঁজার অসুবিধা ছিল না, কিন্তু এদিক ওদিক চলে যাচ্ছিলো ঠিক কথা, তো সামনাসামনি ধরতে পারছিলাম। আর এই যে এখন একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। তো এটা তো এখন সবার কাছেই এক আছে, মানে সবাই এখন এইসব করতেই ব্যস্ত। আর তারপর অষ্টমীর রাত, অষ্টমীর রাত মানে ঠাকুর দেখা তো আছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে, আমি, আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে। আমার ছোটো মেয়েকে নিয়ে যাইনি, কারণ অনেক দূরে যাওয়ার প্ল্যান ছিল সেই কারণে। আর অত ছোটো বাচ্চা নিয়ে আর এই দুটো বাচ্চা নিয়ে জার্নি করা প্রচুর চাপের হয়ে যাবে আমার, সেই কারণে আমরা তিনজনেই গিয়েছিলাম। আর গিয়েছিল পাশের বাড়ির একটা দিদিরা। তো এই যে সব মণ্ডপগুলো দেখে নাও আর প্রতিমাগুলোও দেখে নাও, সব কটা মণ্ডপও যেরকম সুন্দর হয়েছে, প্রতিমাগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। আর সত্যি কথা বলতে দেখলেই মন ভরে যাবে। আর দেখো তারপর এই যে লাইটিংগুলো দেখো, রোডের লাইটিংগুলো, এখন তো এই লাইটিংগুলো সব কিছুতেই আছে, পুজো বলো, এই কিছু অকেশান বলো, তো সবেতে এই লাইটগুলো তো থাকেই রোডের সামনে। সেরকম একটু ভিডিও করে নিয়েছিলাম, বেশ দেখতে ভালো লাগছিলো। আবার অনেকে অনেক কিছু ভেবে বসবে যে গাড়িতেও ভিডিও, না, এটা একটা রিলস বানানোর জন্যই একটু জাস্ট 15 সেকেন্ড 10 সেকেন্ডের জন্য করেছিলাম।
ওনাকে ছবি তুলতে বলবো আমাদের তিনজনের। হুম,
আর এই প্যান্ডেলটা দেখে নাও, এই প্যান্ডেলটা না এবছর পুরো ভাইরাল প্যান্ডেল। কারণ জানো তো, এই প্যান্ডেলটা হয়তো একটু আলাদা টাইপের কিছু করেছে, মানে এই প্যান্ডেলটা অনেক জায়গাতে হয়েছে, অনেক জায়গাতে, সব জায়গাতেই আমি দেখেছি হয়তো একটু আধটু পাল্টেছে, কিন্তু তারপর সব কিছুই একই রকম, থিমটা পুরো যেন একই রকমই।
নয়, একটু অন্য টাইপের হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে।
আর এখানে প্রতিমাটা দেখো।